এবার যদি জাম্প করি কিন্তু এটা কোনো আপনার ব্যথা পাবেন না, এটা নরম, একদম আরাম ফিল।
হুম
আপনার বাচ্চা বা আপনি নিজে যদি 5 স্টার মানের ফিল করতে চান, এই ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ। যার বাসায় বৃদ্ধ বাবা আছে, মা আছে বা বেবি আছে, খাটে পানি ফালায় প্রস্রাব করে, তার জন্য এটা দরকার।
হুম হুম
একদম এরকম কি করলাম, বাঁকা করলাম, ভাঙছে, ভাঙে নাই, ছেড়ে দিব, বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম না,
তো এই ম্যাট্রেসটা এরকম বাঁকা করা যাবে, ভাঙবে না, প্লাস মচকাবে না। এই যে দেখেন পানিগুলো, এই পানিগুলো কিন্তু এই ম্যাট্রেসটার ভিতরে পড়বে না, হ্যাঁ।
হুম
আর যখন আপনি এভাবে আপনি ঘুমাবেন, একদম কিন্তু লেভেল থাকবে শরীর, এই যে স্ট্রেট, যার যেরকম নরম দরকার, হিউজ নরম পকেট, হ্যাঁ জি, পকেট স্প্রিং।
হ্যাঁ, এটা হলো পকেট স্প্রিং। হ্যাঁ,
এটার দাম পড়ে 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম একটি ম্যাট্রেসের ফ্যাক্টরিতে এবং এইখানটায় নানা ধরনের ম্যাট্রেসগুলো তৈরি হয়। যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাট্রেসগুলো তৈরি করা রাখা। এই পাশে রয়েছে কাপড় এবং এই কাপড়গুলো প্রস্তুত করার জন্য এখানে তিনটা মেশিন রয়েছে, মানে এই চারটা মেশিন, চারটা মেশিনে এই ম্যাট্রেসের কাপড় তৈরি হয়। এগুলোকে ফেল্ট বলা হয়, যারা অর্থোপেডিক্স ম্যাট্রেস করতে চান এবং নানা ধরনের। এবং এই ইয়েতে আমরা ককশিটও দেখতে পাচ্ছি এবং এখানে কাপড় প্রস্তুত করে রাখা আছে। আমরা কথা বলছি রবিন ভাইয়ের সাথে। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই আপনার এখানে তো ভালো এ গ্রেডের ম্যাট্রেস তৈরি করেন, কিন্তু আপনাদের এইখানটায় ককশিট কেন? এটা অনেক ভাই আমাকে জানতে চেয়েছে।
হ্যাঁ, আমি আপনাকে বলি, আমাদের এখানে এ গ্রেড থেকে শুরু করে এফ গ্রেড, মানে এফ এ ফেল, আর এতে ভালো, এ গ্রেড থেকে এফ গ্রেড।
এফ গ্রেড, হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই এই যে ককশিট রাখা আছে, এই ককশিটের ম্যাট্রেসও বিক্রি হয় 6 ফিট বাই 7 ফিট 3000 টাকা।
বাহ,
এখন এটা কখন আপনাদেরকে নিতে বলি না, আর প্রতিটা ভিডিওতে আমরা বলি এটা যার দরকার সে নেবেন।
হ্যাঁ
এখন
হ্যাঁ, মানে এইটা যতটুকু আমি শুনেছি এগুলো নাকি ওই যে যারা খাট পালং বিক্রি করে ফ্রিতে দিয়ে দেয়।
এই যে হ্যাঁ, এই ককশিট একটা ম্যাট্রেস যখন এরকম চাপ দেবেন ভেঙে যাবে, আপনি এটা কেন নেবেন?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে এটা নিতে বলতেছি না। এখন আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, ভাই এটা কেন রাখেন?
হ্যাঁ
এখন ভাই যারা ফার্নিচারের দোকান, আপনারা ফ্রি চান যে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, তো আপনাকে 10,500 টাকার একটা ম্যাট্রেস দিবে।
হ্যাঁ, হুম
মালয়েশিয়ান MDF খাট বিক্রি করে 8,000 টাকা, তো ম্যাট্রেস দিব কয় টাকার? দোষ তো আপনাদের।
হুম। তো যাই হোক, ওই জায়গাটা করে। আর এইখানটায় আপনি যেটা বললেন যে এ থেকে এফ নানা ক্যাটাগরির ম্যাট্রেস তৈরি হয় এবং ম্যাট্রেস কিন্তু যখন এই যে ইনট্যাক্ট প্যাকেট করা থাকে, যেমন এটি একটি ইনট্যাক্ট প্যাকেট করা আছে, এর ভিতরে কি আছে তো জানা মুশকিল, জানা যাবে।
ম্যাট্রেস, জি জি হ্যাঁ। তো এখন আপনাদের উদ্দেশ্য কত হচ্ছে ভাই, আপনারা যারা ম্যাট্রিক্স নেবেন, আমি আপনাদেরকে দেখাই একটা ম্যাট্রিক্স পরিপূর্ণভাবে। যেমন আমাদের এখানে কিছু ম্যাট্রিক্স বানানো আছে, এই যে একটা পরিপূর্ণভাবে একটা ম্যাট্রিক্সের সেট আপটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে হিউজ ম্যাট্রিক্স বানানো আছে, তারপর এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স বানানো আছে, ক্লিয়ার?
হুম হুম,
তারপর এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স বানানো আছে। তো এখন ভাই এই জায়গায় যে ম্যাট্রিক্সগুলো রাখে 10,500 আছে, 6,500, 8,500, বিভিন্ন রেঞ্জের আছে।
বাহ, হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের,
একটা শার্ট যেমন 100 টাকা হয়, আবার 1000 টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে।
এটা আপনাদের বুঝে যেমন কিনেন, ম্যাট্রেসটা ওভাবে কিনতে হবে।
তো যারা আবার কাপড়, এখানে ফেব্রিক্স আছে আমাদের কিন্তু অনেক ফেব্রিক্সের রোল আছে।
কিনতে হবে। হুম হুম
যাদের আবার গস কাপড় দরকার তারা কিন্তু গস কাপড়ও কিনতে পারবেন। যে ভাই আমার 20 গজ কাপড় লাগবে, 50 গজ কাপড় লাগবে, সে গস কাপড় নিতে পারবেন।
এখান থেকে গছ কাপড়। হুম
এখানে আমাদের মেশিনে কিন্তু গস কাপড়গুলো সেলে হয়, এগুলো আমরা ম্যাট্রিক্সে ব্যবহার করে থাকি, বডির উপরে এটা ব্যবহার করে থাকি, আগে বডি পরে কাপড়টা, ক্লিয়ার?
হ্যাঁ, ম্যাট্রেসে ব্যবহার, হ্যাঁ, বডির উপরে। বাহ, হ্যাঁ।
তো এখন যার গস কাপড় দরকার সে গস কাপড় নিতে পারবেন।
হ্যাঁ
আবার যার অনেকের স্টুডিওতে বিভিন্ন কাজে কিন্তু এগুলো ব্যবহার করে, এগুলোকে ফেল বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো যদি কারো 2 পিস 3 পিস 5 পিস দরকার সেও কিন্তু নিতে পারবেন। তাই এটা আমাদের তো পাইকারি প্রতিষ্ঠান।
নিতে পারবে। বাহ,
তো যাই হোক, আজকে ম্যাট্রিক্সের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা ম্যাট্রিক্স পরিপূর্ণভাবে করার পরে এরকম সৌন্দর্যটা আসবে। তো মূলত ভাইয়া এটার ভিতর কি থাকে সেটা আপনাকে দেখে নিতে হবে।
হুম হুম
তো একটু কাম এদিকে আসেন, একটা ম্যাট্রিক্সের ভিতর কি বডি থাকলে ভালো হয়।
হ্যাঁ,
তো প্রথমত ম্যাট্রিক্সটা যেমন বডি, এই যে একটা বডি রাখা, এক ভাই সিঙ্গেল একটা ম্যাট্রিক্স অর্ডার করছে সিঙ্গেল।
হুম হুম হুম
তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স, হ্যাঁ ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ,
তো এই ম্যাট্রিক্সটা আমরা ফুল রিং করলাম, এই যে।
হুম
এখন এই ম্যাট্রিক্সটা কিন্তু সবার জন্য দরকার না।
হুম
এই ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ, যার বাসায় বৃদ্ধ বাবা আছে, মা আছে বা বেবি আছে, খাটে পানি ফেলায় প্রস্রাব করে, তার জন্য এটা দরকার, বা ক্যারি করতে সুবিধা বা ছাদে শুকাতে সুবিধা।
হুম হুম তার জন্যই।
তো দেখেন এই ম্যাট্রেসটা কিন্তু আমরা সরাসরি একদম এরকম কি করলাম, বাঁকা করলাম, ভাঙছে, ভাঙে নাই, ছেড়ে দিব, বিদ্যুৎ গতিতে চলে যাবে।
হুম না, হুম
এখন আপনারা বলতে পারেন ভাই ককশিট দিয়ে কী করি। এখন আপনারা যদি ককশিট নেন, এইটা যখন এইভাবে করবেন, চাপ দিবেন, ভেঙে যাবে।
হুম
তো এটা যাচাই বাছাই করার দায়িত্ব কার? আমার, আপনার কাস্টমার, আপনার।
যার যে কিনবে তাকে যাচাই
আমার এখান থেকে তো নিতে হবে না, আপনি যেখান থেকে নেন এটা যাচাই বাছাই করে নেবেন। তো এখন এই সিঙ্গেল সাইজটা একটা ম্যাট্রেস করা আছে। এখন এইটা আপনি 6 ফিট বাই 7 ফিট নিতে পারেন, 5 ফিট বাই 7 ফিট নিতে পারেন, যার যে সাইজ দরকার সেই সাইজগুলো এইটা নিতে পারেন।
সে সাইজে নিতে পারবে।
তো এখন এইটা ওয়াটার প্রুফ কিনা আপনারা কীভাবে বুঝবেন?
হুম
যেমন এই ম্যাট্রেসটা আমরা এখন পানি ফেলাব, হ্যাঁ তো খেয়াল করেন পানিটা, এই
হ্যাঁ, হুম
যে দেখেন পানিগুলো, এই পানিগুলো কিন্তু এই ম্যাট্রেসটার ভিতরে পড়বে না, হ্যাঁ পানিগুলো কিন্তু এই ম্যাট্রেসটা শোষণ করবে না, এই ম্যাট্রেসটা কিন্তু পানিগুলো একদম সম্পূর্ণ পড়ে যাবে।
হুম গড়ে
তো হ্যাঁ এই যে পানিগুলো আপনি এভাবে ফলাই দিতে পারবেন, এই যে।
গড়ে পড়ে দেয় পানিগুলো। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এইটা গেল ম্যাট্রিক্সের বডি। যারা এই বডিটা দিয়ে ম্যাট্রেসটা নিতে চান 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে মাত্র 6500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 5500।
হুম হুম
তো সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ,
তো এখন আপনার ম্যাট্রিক্স পাইলেন, এখন ম্যাট্রেসের তো কালারের বিষয় আছে, হ্যাঁ আপনি কি কালার ম্যাট্রেসটা নেবেন।
হ্যাঁ, হুম
এখন যেমন এখানে কাপড় রাখা আছে, আমি সামনে আরও আগে কাপড় দেখাইছি, ওইখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন।
হ্যাঁ, কাপড় দেখলাম আমরা, সে কাপড়গুলো পছন্দ, এই যে অনেক অসংখ্য কাপড়ের, হ্যাঁ নিতে পারেন।
হ্যাঁ এই যে সামনের দিকে যে কাপড়গুলো যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ভিউয়ার, যারা একটু ইউরোপিয়ান কোয়ালিটি ম্যাট্রেস কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে। ইউরোপিয়ান কোয়ালিটি কি, যে ভাইটা আপনার প্রবাসে আছেন তার কিন্তু ম্যাট্রেসটা শুয়ে বা ঘুমিয়ে অভ্যস্ত।
হুম
সেটা কিভাবে? আপনার উপরে কিন্তু একটা প্রলেপ, এটা নরমটা কিভাবে আমি আপনাকে দেখাই। আপনি যদি এভাবে দূর থেকে, হ্যাঁ যেমন আমি এখান থেকে নিজে নিজে এবার যদি জাম্প করি, কিন্তু এটা কোনো আপনার ব্যথা পাবেন না, এটা নরম, একদম আরাম ফিল।
হুম হুম
আপনার বাচ্চা বা আপনি নিজে যদি 5 স্টার মানের ফিল করতে চান, এটা আমি আবারও দেখাচ্ছি। তো যারা আসবেন না তাদের জন্য এটা যদি আপনি এইভাবে বাউন্স করেন তাহলে কিন্তু এটার কিছু হবে না।
হুম
তো এইটা হচ্ছে আপনার ইউরোপিয়ান কোয়ালিটি ম্যাট্রিক্স, এটাকে বলে ডাবল পার্টের ম্যাট্রিক্স।
হুম
হ্যাঁ, তো আপনারা যারা এই ম্যাট্রিক্সগুলো নেবেন তারা অবশ্যই বলবেন যে ভাই আমি ডাবল পার্টের ম্যাট্রিক্সটা নিতে চাই।
ডাবল পার্ট। হুম
তো এই ম্যাট্রিক্সটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
10,000। বাহ।
তো এখন এই ম্যাট্রিক্সটার ভিতরে কি সেটা আপনাকে জানতে হবে।
হ্যাঁ।
এটা আমি আগেই বলছি ম্যাট্রিক্সের ভিতর আগে দেখবেন। তো এই ম্যাট্রিক্সটার ভিতরে যে উপাদানটা, সে উপাদানটা হচ্ছে এই জিনিসটাই, যেটা এইটা royal rebonded plus EPP plus royal rebonded.
হুম
তো এই ম্যাট্রেসটা এরকম বাঁকা করা যাবে, ভাঙবে না প্লাস মচকাবে না। তো এই গেল উপরে আবার একটা তোষক দেওয়া পিলোটপ, এইটা যেমন এইটা আবার আমরা বাঁকা করি, এটা মানে ভাঙে নাই প্লাস মচকানে, হ্যাঁ এবার আঁকা বাঁকা করা যাবে।
হুম হুম হুম
আর এইটার ভিতরে যদি এই জিনিসটা থাকতো তখন কী হতো, ভেঙে যেত।
হুম
তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 10,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
একদম ফ্রি। বাহ।
তো এখন কালার আপনার অনেকে সাদা কালার পছন্দ না, তো এখন এই কালারটা নিতে পারেন।
হ্যাঁ, কালার যার যার মতো পছন্দ করে। হ্যাঁ।
এইখানে রোল আছে, যার যে কালার ভালো লাগে সেই সেই কালারটা নিতে পারবেন।
হুম নিতে পারবে। ওকে।
তো এই গেল একটা কোয়ালিটি। এখন যাদের আবার অর্থোপেডিক দরকার, হ্যাঁ যারা একটু শক্ত বিছানা নিতে চান যে আমি একটু শক্ত ম্যাট্রিক্স নিব, তাদের জন্য আবার এটা, যে ভাই শক্ত ম্যাট্রিক্স নিব, এটা হচ্ছে আপনার heat bond plus rebonded plus heat bond.
হুম হুম হুম
তো যারা শক্ত নেবেন তাদের জন্য এই ম্যাট্রিক্সটা।
হুম
তো এইটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রিক্সের মিনিমাম ওয়েট হবে 50 কেজি প্লাস,
50 কেজি প্লাস হয়ে।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট। তো এটার দাম পড়ে 10,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট দাম পড়ে 9,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন এই ম্যাট্রেসটা আপনার কীরকম হবে, যে ভাইটা দূরে আছেন তার জন্য এটা দেখানো, যে আমি ম্যাট্রেসটা উঠলাম, হ্যাঁ ওঠার পর যখন আপনি হাঁটবেন দেখবেন কিন্তু অনেক শক্ত, এই যে হালকা হালকা স্মুথ হবে।
বাহ। হুম হুম হুম
আর যখন আপনি এভাবে আপনি ঘুমাবেন একদম কিন্তু লেভেল থাকবে শরীর, এই যে স্ট্রেট ক্লিয়ার।
হ্যাঁ
এই জায়গাটা একটু ক্যামেরাটা মারেন, যখন আবার উঠবেন তখন কিন্তু এই জিনিসটা আবার স্ট্রেট, আবার ঘুমাবেন একদম প্লেন, আবার উঠবেন, ম্যাট্রেসটা কিন্তু যেরকম আছে সেরকমই থাকবে।
হ্যাঁ। হুম হুম
তো এই সমস্ত ম্যাট্রেস যারা কিনবেন তাদের উদ্দেশ্য কথা একটা, বাসায় যখন দোকান থেকে বা কারখানা থেকে ম্যাট্রেসগুলো কিনবেন এভাবে প্রতিটা ম্যাট্রেসের উপরে হাঁটবেন ইঞ্চি ইঞ্চি করে। তো হাঁটার কারণটা হচ্ছে ভাই আপনারা বুঝবেন যে আপনার ম্যাট্রেসটার ভিতরে কোনো জোড়া তালি বা টুকরা জয়েন করছে কিনা, তাই না?
হুম হুম হুম
এভাবে হাঁটবেন প্রতিটা ম্যাট্রেসে, তখনই আপনি বুঝতে পারবেন যে ম্যাট্রেসটার ভিতরে কী দেওয়া আছে।
হুম
তো যাই হোক, এই গেল অর্থোপেডিক ম্যাট্রিক্স, তারপর ওয়াটারপ্রুফ, তারপর ডাবল পার্টের ম্যাট্রিক্স, তারপর আরও বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং, যার যেরকম নরম দরকার, হিউজ নরম পকেট, হ্যাঁ জি পকেট স্প্রিং, এটার দাম পড়ে 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে মাত্র 29,000 টাকা।
এটা হলো পকেট স্প্রিং। হ্যাঁ,
তো জি স্প্রিং, সম্পূর্ণ স্প্রিং দাও, একদম জয়েন্ট, হ্যাঁ
এটা কি পুরোটার মধ্যেই স্প্রিংগুলো দেয়া? পুরো সমস্ত জায়গায়, মানে এই মাথা থেকে ও মাথায় স্প্রিংগুলো করা।
জি। এটা যারা নেবেন এটা 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
তো এখানে কালার আরও বিভিন্ন ডিজাইনের ম্যাট্রেস আছে, তো সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম, না অনেক জিনিস আছে।
তো এখানে ফেব্রিক্স আছে, যার যেভাবে ফেব্রিক্সগুলো ভালো লাগে সেই ফেব্রিক্সগুলো নিতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমে আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, ওকে
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা এই জিনিসগুলো ম্যাট্রেস কোনটা কেমন সেটা আপনারা দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। স্ক্রিনে কিন্তু এই বিক্রমপুর বেডিং হাউসের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু অনায়াসে এইখান থেকে ম্যাট্রেসগুলো দেখে শুনে বুঝে বানিয়েও নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।